নিয়ত বিষয়ে এক নম্বর হাদিস শরীফ ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। রাহুল বুখারী। অর্থ, সমস্ত কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। জ্ঞান অর্জন করা সম্পর্কে হাদিস শরীফ আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। রাহু ইবনে মাজাহ। অর্থ, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। পবিত্রতা বিষয়ে হাদিস শরীফ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতু মান আহাদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা। মুত্তাফাকুন আলাইহি। অর্থ, যার ওযু ছুটে গেছে তার সালাত কবুল হয় না যতক্ষণ পর্যন্ত সে ওযু না করে।